সার্ফ দিন তো এক প্যাকেট।
ঠিক আছে দিচ্ছি, এই নাও।
আমি তো সার্ফ চাইলাম, তা সাবান দিলেন?
সাবান আর সার্ফ সব তো একই ব্যাপার।
আচ্ছা ঠিক আছে, একটা কুরকুরে দিন। আমি তো কুরকুরে চাইলাম, তা আপনি চিপস দিলেন কেন?
দাদা, সবই তো একই ব্যাপার।
আচ্ছা ঠিক আছে, দাম কত হলো বলুন?
একশো টাকা।
আচ্ছা, সার্ফের বদলে সাবান, কুরকুরের বদলে চিপস, একশো টাকা। তোমার দেখাচ্ছি মজা। এই নিন। বল।
ইমা, কাগজে একশো টাকা লেখা কেন?
সবই তো একই ব্যাপার।
হ্যাঁ মামা দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি।
কি নিয়ে এসেছিস?
আমি তোমার জন্য স্মুথ, ক্যাডবেরি পার্ক, বাটি জেলি আর হচ্ছে চিপস নিয়ে এসেছি।
তাই নাকি?
হ্যাঁ নাও নাও।
দাও দাও।
আমি এই চিপসটা নেব।
বাবা, তুই চিপসটা নিবি বলছিস?
হ্যাঁ।
আচ্ছা নে।
এই বাটি জেলিটা নেব,
বাটি জালিটাও নিবি? আচ্ছা নে।
স্মুথটা নেব।
স্মুথটাও নিবি?
হ্যাঁ।
ঠিক আছে নিয়েই নে।
মামা ক্যাডবেরি পার্কটাও নেব।
তুই তো আমার জন্য খাবার এনেছিলি, এখন তো সবই নিয়ে নিলি, তাহলে আমি কি খাবো বল?
হ্যাঁ। হ্যাঁ।
তুই নে ধর। আর কোনোদিন বলবি না যে মা তোমার জন্য আমি খাবার নিয়ে এসেছি। আর তোর কথা আমি বিশ্বাস করবো না, দুষ্টু ছেলে কথা কারা। তবে রে ধর তো আজকে।
এই পালাও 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 পালাও।
এ রিজু কি খাচ্ছিস?
ম্যাঙ্গো ফ্লেভার আইসক্রিম খাচ্ছি।
ম্যাঙ্গো ফ্লেভার আইসক্রিম খাচ্ছিস?
হ্যাঁ।
রিজু কোথায় গেলি? শিগগিরই আয়, শিগগিরই আয়, তোর জন্য দেখ সারপ্রাইজ নিয়ে এসেছি এক হাঁড়ি।
সারপ্রাইজ?
হ্যাঁ
কি বিরিয়ানি রান্না করেছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, খুলে দেখ
ওরে বাবা রে, তো কাকড়া।
কেমন লাগলো মজাটা।
তুমি সারপ্রাইজ বলে এইভাবে আমাকে ভয় দেখালে?
আমি তো তোর সঙ্গে একটু মজা করছিলাম।
মজা করি লাঠিটা দেখি তো কোথায় গেল।
ওরে বাবা রে, পালাই, রিজু রেগে গেছে। ওরে বাবা রে।